আপনারা কিন্তু অনেকেই আছেন আমাকে ফেসবুকে কমেন্ট করেন, ভাই আপনার প্রতিদিন দুই তিনশো করে ফলোয়ার বাড়ে, কিন্তু আমার প্রতিদিনে দশটা ফলোয়ারও বাড়ে না। তো তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। তো ভিডিওটা অল্প দেখেন, অনেক কিছুই শিখতে পারবেন। প্রথম কথা, এক নম্বর কথা হলো, আপনি যে কমেন্ট করেন আপনার পাশে কিন্তু এইভাবেই কমেন্টের কমেন্টের পাশে ফলো বাটনটা শো থাকতে হবে। দুই নম্বর কথা, আপনি যার ভিডিওই দেখেন না কেন ভিডিওটা পুরা দেখবেন, দেখে এই ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করবেন। তারপরে তলে যারা কমেন্ট করছে তাদেরকেও কিছু কমেন্ট টমেন্ট করবেন আর এটা করে রিয়েক্ট দিবেন, তাহলে আপনার ফলোয়ার জলদি বাড়বে। ফেসবুকের মধ্যে আপনাকে ছোট বড় সেটা দেখতে হবে না, আপনার সামনে যার ভিডিও আসবে সে নতুন হোক আর পুরাতন হোক, ভিডিওটা দেখে একটা করে কমেন্ট করবেন। এভাবে আপনি দুই একটা মাস কাজ করেন, আপনারও দেখবেন দিনে দুইশো তিনশো পাঁচশো পর্যন্ত ফলোয়ার বাড়বে।